এবার চলে আসি হ্যান্ডলুমের মধ্যে। এটা দেখুন একদম একদম অ্যাপ্লিকের মধ্যে কাজটা, যে মাছের কাজগুলো দেখছেন এগুলো কিন্তু টোটালি অ্যাপ্লিকের, মানে শাড়ি কেট স্বর্ণচুরি।
এটাও কিন্তু একদম ইউনিক একটা আইটেম,
সেই আপনাদের সেই আপনাদের ডিমান্ডে আপনাদের রিকোয়েস্টে আবার রিস্টক করেছি সেই স্বর্ণচুরি।
দুর্দান্ত কালার একটা,
ওর থেকে বেটার কোয়ালিটি হবে,
একদমই ইউনিক একটা শাড়ি,
একদম ইউনিক। হয়তো এই ডিজাইনটা কেউ হয়তো আগে দেখেননি, হয়তো ভিডিওতে একদম নতুন ডিজাইন দেখাচ্ছি। এই পাশের পাড়ের দিকের ডিজাইন দেখাচ্ছি, যেটা রিস্টক করেছি আবারই আপনাদের জন্য। ওপেন বর্ডার, সেই ভাইরাল কিন্তু ওপেন বর্ডার। এটা কিন্তু পুজোর সময় কিন্তু প্রচুর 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 পরিমাণে বিক্রি করেছি এবং এখনও প্রচুর কাস্টমার রয়েছে যারা যে চাইছে ভাই যে এই জিনিসটা আবার রিস্টক করো, এটার এখনও প্রচুর ডিমান্ড রয়েছে।
জাস্ট ওয়াও।
সেই আপনাদের কথা শুনে কিন্তু আমি এটা রিস্টক করেছি, সেই ওপেন বর্ডার ভাইরাল। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কিন্তু আমরা পাল্টাইনি, সেম কাপড় কোয়ালিটি রেখেছি, কিন্তু রেঞ্জটা হয়ে গেছে একটু কমে আপনারা পেয়ে যাবেন। যেটা হয়তো পুজোর সময় আপনারা বেশি দিয়ে নিয়েছেন সেইটা একটু কমে পেয়ে যাবেন। তো কালারটা কালারটা দেখুন, কি কালারটা দেখাচ্ছি, ডুয়েল টোনটা দেখুন, জাস্ট ডুয়েল টোনটা।
আর আপনারা জাস্ট কালারটা এবার দেখুন,
প্রথম কালেকশানই দেখুন, ভিডিওর প্রথমে শুরুতেই কিন্তু আমি এত সুন্দর কালেকশান দেখাচ্ছি,
মানে বেনারসিও এক সাইডে পড়ে থাকবে, এত সুন্দর কালার আর এত সুন্দর গর্জিয়াস লুকের শাড়ি,
সেই কালেকশান। আঁচলটা দেখুন কতটা গর্জিয়াস। ভিডিও শুরুতেই আমি এত সুন্দর কালেকশন দেখাচ্ছি, তাহলে পুরো ভিডিওতে কিন্তু আপনারা কালেকশনটা কি দেখাবো বুঝতে পারছেন তো, তার জন্য কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখুন।
একদম
দেখুন কালেকশনগুলো জাস্ট অসাধারণ। এইটা আরেকটা দেখুন, জাস্ট কালারটা দেখুন, ডিজাইন আমি পরে ডিজাইন আমি পরে আসছি, কালারটা এত সুন্দর,
ওয়াও, জাস্ট ওয়াও। বেনারসি দেখুন, জাস্ট বেনারসিটা দেখুন,
কালারটা এত সুন্দর যে যে তুতে কালারটা হয় না, ডার্ক তুতে, সেই কালারটা জাস্ট অসাধারণ। আঁচলটা দেখুন, মনে হচ্ছে না আঁচলটা শাড়িটা দেখে মনে হচ্ছে না জাস্ট বেনারসি ব্যাপার আছে, বেনারসি ব্যাপার আছে না, অনেকটা বেনারসি টাইপেরই, একদম বেনারসি বলতে পারেন আপনারা।
বেনারসি শাড়ি একদম।
পাড়ের ডিজাইনটা দেখুন জাস্ট বেনারসি,
প্রাইসটা কি কি হতে পারে? দু হাজার তিন হাজার টাকার বেনারসি।
সম্পূর্ণ ভুল কিন্তু প্রাইসটা হাজারের নিচে চলে আসবে আপনাদের, বুঝতে পারছেন প্রাইসটা কি হতে চলেছে। জাস্ট ধামাকাদার ভিডিও হতে চলেছে, রেঞ্জেরও থাকছে একটা ধামাকাদার অফার এবং সাথে রয়েছে এত সুন্দর সুন্দর নতুন ডিজাইন। এই কালারটা দেখুন, সবারই পছন্দের একটি ময়ূরকণ্ঠী কালার, সাথে রয়েছে একদম ডিজাইনটা সেই বেনারসি।
আরো একটি কালার,
আপনারা হয়তো ভাববেন যে কালেকশনটা দেখার সাথে সাথে যে এটা বেনারসি দেখাচ্ছে ভাই হয়তো, কিন্তু না, এটা দিদি বেনারসি না, বেনারসি টাইপেরই কিন্তু। জাস্ট দেখুন কেমন রয়েছে কালারটা, জাস্ট অসাধারণ। বুটিটা দেখেছেন, বডির ডিজাইনটা দেখুন, জাস্ট অসাধারণ। লুকটা দেখুন শাড়ির, প্রথমে লুকটা দেখতে হবে শাড়িটা কত সুন্দর লাগছে।
জাস্ট নতুনত্ব ডিজাইন, নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি আজকে, একদম ডুয়েল টোন।
পুরো ডুয়াল টোনের মধ্যে রয়েছে,
এরকম প্রচুর কালেকশন দেখাবো, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুক এবং ভিডিওটা দেখা মাত্রই কিন্তু লাইক করতে হবে, কমেন্ট করতে হবে যে কে কী কালেকশন দেখতে চাইছো। এবার দেখাচ্ছি কিছু কটনের আইটেম, যেগুলো একদম আমাদের শান্তিপুরের কটনের বলতে পারেন, একদম পিওর হান্ড্রেডে hundred two hundred percent cotton. এগুলো একটু রেঞ্জের মধ্যে হবে কিন্তু, কিন্তু একদম পিওর কটন, হাতে বোনা তাঁতের মধ্যে, এগুলো রেঞ্জের হবে, কিন্তু কাপড় কোয়ালিটি আপনাদের কিন্তু সেরকমই কোয়ালিটি হবে।
পিওর কটন তাঁতের উপরে।
দেখুন কাপড়টা নিশ্চয়ই দেখেই একটা প্রিমিয়াম ভাব আসছে যে কাপড়টা নিশ্চয়ই দামি প্যাটার্নেরই হবে। এবং কাপড়টা কালারটা দেখুন
অনেকে চান একদম কটনের মধ্যে একটু লাইট ওয়েট এবং হালকা কালারের মধ্যে শাড়ি, তাদের জন্য এই শাড়িগুলো দেখানো।
লাইট ওয়েট। দেখুন কেউ হয়তো চান যে একটুখানি দিদাকে ঠাম্মাকে একটুখানি ভালো একটা নতুনত্ব ডিজাইনে কটনের জিনিস দেবো, কারণ হচ্ছে এখন কটনের জিনিস হয়তো অনেকেই দেখবেন কমে কমে পাওয়া যাচ্ছে, কিন্তু এখনও কিন্তু ভালো প্রিমিয়াম কোয়ালিটির কটন পাওয়া যায় কিন্তু সেটা কিন্তু এই কালেকশানটা আমি কিন্তু দেখাচ্ছি জাস্ট প্রিমিয়াম। কেউ হয়তো ঠাম্মা দাদু দিদাকে দিতে চায়, তো একদম কিন্তু এইটা এই কালারটাও কিন্তু বেস্ট হবে। কালারটা দেখুন আগে, কালারটা কিন্তু বেস্ট কালার, একদম লাইট ওয়েট কালার কিন্তু কালারটা জাস্ট অসাধারণ।
খুব সুন্দর কালার,
এরকম ডিজাইন প্রচুর আছে, প্রচুর। এইটা দেখুন একটা তাঁত বেনারসির মধ্যে সেলফের মধ্যে রয়েছে, তাঁত বেনারসি ফুল একদম সেলফের ডিজাইন রয়েছে, একদম তাঁতের মধ্যে অসাধারণ।
তাঁত বেনারসি, এটাও কিন্তু দুর্দান্ত। তাঁতের মধ্যে এত সুন্দর লুক,
মানে তাঁতের তাঁতও কিন্তু আমাদের যে শান্তিপুরের তাঁত সেটা কিন্তু এখনো কিন্তু হারিয়ে যায়নি, কিন্তু আমাদের কাছে কিন্তু এই Debnath tant sharee house কাছে আপনারা পেয়ে যাবেন। জাস্ট অসাধারণ, একদম pure cotton, two hundred percent এগুলো কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট আর টু হান্ড্রেড পার্সেন্ট। এখন আবার সিল্কের মধ্যে চলে আসছি। এটা দেখুন একদম বাটার সিল্কের মধ্যে, একদম যেটা বলেন না অনেকে যে বাটার সিল্কের কি আছে, একদম সফট বাটার সিল্ক, একদম মোলায়েম শাড়িটা, তেমনই গ্লসি শাড়িটা, খুব একদম আবার দেখতে কিন্তু বেনারসি, মানে খুব সুন্দর একটি শাড়ি, জাস্ট অসাধারণ রয়েছে, জাস্ট অসাধারণ।
আর দেখতে পুরো বেনারসির মতো।
এবং কালারটা রয়েছে এবং রিজনেবল রেড কালার।
দামটাও খুব রিজনেবলের মধ্যে।
এই দেখুন এটাও চলে আসছে এবং সিল্কের মধ্যে একদম, এগুলো হচ্ছে একদম বিষ্ণুপুরি কাতান সিল্কের মধ্যে।
ওয়াও,
জাস্ট ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন, বডির ডিজাইনটা দেখেন, তেমনই দেখুন কালারটা ডুয়েল টোন, কতটা ডুয়েল টোন রয়েছে এবং সেই আপনাদের পছন্দের পার্পেল কালার।
ফুল ডুয়াল টোনে যাচ্ছে,
আঁচলের ডিজাইনটা দেখুন কতটা অসাধারণ, পাড় থেকে শুরু করে বডির ডিজাইনটা কিন্তু একদম নতুনত্ব করেছি, একদম নতুন ডিজাইন করেছি। ডিজাইনটা দেখেন ছোট বুটি বড় বুটি একদম মিক্সচার করে ডিজাইনটা করা রয়েছে, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। এরকম অসাধারণ কালেকশন আজকে প্রচুর দেখাবো।
দুর্দান্ত দেখতে।
এইটা দেখুন একটা রাজস্থানি পৈঠানিক সিল্কের মধ্যে, পাড়টা দেখুন, পাড়টা কতটা চওড়া থাকছে, পাড়ের জায়গাটা দেখুন কতটা চওড়া থাকছে,
আর দেখতেও কিন্তু এটা দুর্দান্ত দেখতে,
দুর্দান্ত দেখতে, একদম দুর্দান্ত দেখতে, জাস্ট অসাধারণ রয়েছে। এবং পুরো বডিটা দেখুন একদম মিনা রয়েছে, পুরো বডিটা একদম আম কলকা দিয়ে মিনা রয়েছে। এবং এটা দেখুন, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা যাচ্ছে, জাস্ট অসাধারণ, অসাধারণ।
খুবই সুন্দর দেখতে।
আরেকটা দেখুন সাদা রানী, সাদা রানীর ডিমান্ড কিন্তু প্রচুর রয়েছে, যেমন রয়েছে সাদা লালের ডিমান্ড তেমনই রয়েছে সাদা রানীর ডিজাইন, সাদা রানীর কম্বিনেশনের ডিমান্ড। তো এইটা দেখুন একদম সাদা রানীর সাথে রয়েছে, জাস্ট অসাধারণ চওড়া পাড়, যারা চওড়া পাড়ের মধ্যে চান জাস্ট অসাধারণ।
পাড়টা রয়েছে একদম চওড়া পাড়,
তার সঙ্গে পাড়ের কাজটা রয়েছে ময়ূরের ডিজাইন, জাস্ট মানে কাপড়ের দুটো কালার কম্বিনেশন দিয়ে ডিজাইন দিয়ে জাস্ট একটা খুব সুন্দর ব্যাপার আছে, অসাধারণ কাপড় কোয়ালিটি, তেমনই রয়েছে কাপড় অসাধারণ কোয়ালিটি। এটা দেখে নেন পৈঠানিক সিল্কের মধ্যে, যারা অনেকেই বলেছিলেন পৈঠানিক সিল্ক দেখা যায়, দেখুন তাদের জন্য দিদিভাইরা পৈঠানিক সিল্ক নিয়ে চলে এসেছে, একদম অসাধারণ। ডিজাইনটা দেখেন, বডির ডিজাইনটা দেখেন, এক একটা পার্টে এক একটা রকমের ডিজাইন করা রয়েছে এবং আঁচলটা দেখুন একদম মিহি মিহি ফুলের দিয়ে করা রয়েছে, জাস্ট অসাধারণ কালেকশান। যে কালেকশানগুলো আজকে দেখাচ্ছে না, জাস্ট প্রতিটা কালেকশানই আজকে অসাধারণ রেখেছি, অসাধারণ।
খুবই সুন্দর দেখতে,
এইটা দেখুন স্বর্ণচুরি, সেই আপনাদের সেই আপনাদের ডিমান্ডে আপনাদের রিকোয়েস্টে আবার রিস্টক করেছি সেই স্বর্ণচুরি।
দুর্দান্ত কালার একটা,
ওর থেকে বেটার কোয়ালিটি হবে, বাট বডির ডিজাইনটাও আবার একটুখানি ডিজাইনটার দিকে তাকান,
মানে কাপড় কোয়ালিটি আগের থেকে অনেক উন্নত মানের করা হয়েছে।
অনেক বেটার এনেছি, অনেক বেটার কোয়ালিটি এনেছি। দেখুন তেমন কাপড়ের প্রত্যেকটা দেখুন, মিনা থেকে শুরু করে ডিজাইনটা থেকে শুরু করে পাড়ের ডিজাইন কালার কম্বিনেশন থেকে শুরু করে জাস্ট অসাধারণ স্বর্ণচুরির যে আপনাদের একদম নতুনত্ব লুক দেওয়া রয়েছে।
আর আঁচলটাতে একদম নতুনত্ব একটা লুক দেওয়া হয়েছে, এই যে
আঁচলের ডিজাইনটাও কিন্তু আমি একটুখানি পাল্টেছি, দেখুন এই ডিজাইনটা একদম নতুন নিয়ে এসেছি, এইটা এই ময়ূরটা একদম নতুন নিয়ে এসেছি। শাড়িটার শাড়িটার ভেতরেও আমি চেঞ্জেস করেছি, দিয়ে এই সুন্দর ডিজাইনটা নিয়ে এসেছি আপনাদের জন্য স্বর্ণচুরির মধ্যে, জাস্ট অসাধারণ।
খুবই সুন্দর দেখতে,
এবং কালারটা কার কার আনকমন, কালারটা কিন্তু আমি কালারটা নিয়ে বলিনি, কালারটা কিন্তু একদম আনকমন কালার, কালারটা কিন্তু গ্রিন কালার না, কিন্তু কালারটা হচ্ছে লেমন গ্রিন কালার, কালারটাও কিন্তু একদম তার সাথে পিঙ্ক কম্বিনেশন, জাস্ট অসাধারণ।
তার সঙ্গে পিঙ্ক কম্বিনেশন।
তেমন রয়েছে দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন কতটা সফট, কতটা কমফোর্টেবল কোয়ালিটি নিয়ে এসেছি আজকে। এবার দেখুন একটা সিল্কের মধ্যে দেখাচ্ছি, এটা দেখুন একটা ঘোড়ার মধ্যে, ঘোড়ার মধ্যে রয়েছে।
দাদা দাদা
এটা দেখুন বটল গ্রিনের মধ্যে ঘোড়ার ডিজাইন রয়েছে, জাস্ট অসাধারণ। পাটটা দেখুন কতটা চওড়া রয়েছে, একদম শকুন্তলা টাইপসেরই ডিজাইন। এখান থেকে শকুন্তলা না বটে, এখানে দেখুন ঘোড়া, এটা ঘোড়া, হ্যাঁ ঘোড়া যাচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে, জাস্ট অসাধারণ।
ঘোড়ায়
আমি উল্টো পিঠ রয়েছে আমি বুঝতে পারছি না, জাস্ট অসাধারণ রয়েছে। তেমন রয়েছে কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর সুন্দর, পুরো বডিতে একদম ঘোড়ার কাজ করা হয়েছে, তেমন লালের মিনা রয়েছে ঘোড়ার একদম পিঠে, জাস্ট অসাধারণ লাগছে।
পুরো বডিটা এরকম ঘোড়ার কাজ করা রয়েছে,
দেখুন কার কার এই শাড়িটা ভালো লাগছে, পৈঠানিকের উপরে রয়েছে, ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
পৈঠানির উপরে রয়েছে,
এইটা দেখুন রেড কালার,
লগনসার বাজার।
লগনসার বাজারে রেড কালার দেখাবো না তা কখনো হয়? সেই রেড কালার,
আবার ফোন করছে মনে হয় আর্জেন্ট।
সেই রেড কালার দেখুন, রেড কালারটা দেখুন কতটা মিষ্টি রেড রয়েছে।
ওয়াও,
রেড কালারটা জাস্ট অসাধারণ রয়েছে, একদম মিষ্টি রেডের মধ্যে।
এটা কি বেনারসি নাকি?
না বেনারসি না, বেনারসি হয়তো আপনারা অনেকে দেখলেই ভাববেন যে এটা বেনারসি, কিন্তু বেনারসি না। রেড কালারের ডিজাইনটা এমনভাবে করা রয়েছে, এখন প্রত্যেকটা শাড়ির ডিজাইন এমন করা আছে দেখেই মনে হচ্ছে যে বেনারসি, তেমনই রয়েছে কাপড় কোয়ালিটির ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা মিষ্টি রেড রয়েছে, জাস্ট অসাধারণ। রেড কালারটা কিন্তু এক কথায় সবার পছন্দ হবে কিন্তু, সিঁদুরে লাল।
মানে একদম সিঁদুরের লাল যেটাকে বলে,
এইটাও দেখুন একটা পৈঠানিক সিল্কের মধ্যে বাই কালারের মধ্যে অফ হোয়াইটের সাথে ব্লু। পাড়টা দেখুন কতটা চওড়া থাকছে, ব্লু পাড় থাকছে এবং পুরো বডিটা দেখুন, এই যে পুরো বডির কাজটা একদম মিনা দিয়ে রয়েছে, স্বর্ণ টাইপের বিভিন্ন কালারের রয়েছে একদম মিনা দিয়ে। এবং এটা থাকছে নিচ পোর্শনটা থাকছে একদম আঁচলটা থাকছে, এটা হচ্ছে আঁচল। আঁচলটা দেখুন কতটা গর্জিয়াস রয়েছে একদম মিনা দিয়ে, জাস্ট অসাধারণ। প্রতিটা শাড়ি আজকে একদম নতুন কালেকশন দেখাচ্ছি, নতুন জিনিস দেখাচ্ছে আপনাদের জন্য। খুব দেখুন জাস্ট অসাধারণ, তেমনই রয়েছে ডিজাইন। পাটটা রয়েছে একদম মিনা দিয়ে, আঁচলটা দেখুন কত সুন্দর, দেখুন অফ হোয়াইট কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে এবং সাথে রয়েছে ব্লুর কম্বিনেশন।
আর
এবং পাটটা দেখুন কতটা কালার কম্বিনেশন দিয়ে করা রয়েছে, পুরো বডিটা দেখুন বিভিন্ন কালার দিয়ে ডিজাইনের মিনাটা করা রয়েছে এবং আঁচলটাও মিনাটা রয়েছে বিভিন্ন কালার দিয়ে, জাস্ট অসাধারণ লাগছে কালারটা। কালারটা দেখুন জাস্ট অসাধারণ, কিন্তু একদম যে কালারটা একদম লাইট কালার যেটা সেই কালারটা রয়েছে, কিন্তু ক্যামেরায় হয়তো সাদা আসছে কিন্তু একদম সেই লাইট কালারটা রয়েছে।
মানে একদম প্রপার কালারই এসছে,
এটা দেখেন ব্রোকেটের মধ্যে, একদম ব্রোকেটের মধ্যে থাকছে, একদম ব্যাঙ্গালোর সিল্কের উপরে একদম পিওর ব্রোকেটের মধ্যে থাকছে। ডিজাইনটা দেখুন আনকমন একটা ডিজাইন দেখাচ্ছি, কালেকশন দেখাচ্ছি, জাস্ট ব্রোকেটের মধ্যে থাকছে, একদম গোল্ডেন কপার, কপারের কাজ রয়েছে পুরো বডিতে, পুরো বডিটাই কিন্তু একদম কপার, এটা কিন্তু গোল্ডেনের কাজ না, পুরো কাজটাই থাকছে একদম কপারের কাজ থাকছে।
একদম আনকমন।
পাটটা দেখুন কতটা সুন্দর রয়েছে, টেম্পেল টেম্পেল করা রয়েছে, জাস্ট অসাধারণ। এবার দেখুন রেড কালারটা দেখাচ্ছি, রেড কালারটা দেখুন, এটাও একটি পৈঠানিক সিল্কের মধ্যে রেড কালারটা দেখুন জাস্ট অসাধারণ রেড কালারটা।
ওয়াও, খুব সুন্দর দেখতে,
লগনসার বাজারে রেডের সাথে একদম গ্রিন কম্বিনেশন মানেই কিন্তু একদম জমে গেছে ব্যাপারটা, দুর্দান্ত কালেকশন একদম।
দুর্দান্ত দেখতে।
তেমনই ডিজাইন কালার থেকে শুরু করে ডিজাইনটা দেখুন কত সুন্দর, একদম ছোট বুটির মধ্যে ছোট ফুলের মধ্যে ডিজাইনটা করা হয়েছে এবং আঁচলের ডিজাইনটা থাকছে একদম আম কলকা দিয়ে, সেই পপুলারিটি ডিজাইন, কলকা ডিজাইন, আম কলকা, সেই ডিজাইন দিয়ে এত সুন্দর জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এবার দেখুন মুগার মধ্যে, একদম পিওর মুগার মধ্যে রয়েছে, ডুয়েল টোনের মধ্যে, খুব গ্লসি শাড়িটা কিন্তু। এই শাড়িটার একটাই সুবিধা হচ্ছে খুব গ্লসি, খুব সফট কোয়ালিটির মধ্যে। এই জন্য এই কালেকশানটা কম বাজেটে খুব পকেট ফ্রেন্ডলি একদম, মানে সাড়ে ছশো টাকা দাম শাড়িটার, কিন্তু খুব পকেট ফ্রেন্ডলি একটা সিল্কের মধ্যে কালেকশান। এবার চলে আসি হ্যান্ডলুমের মধ্যে। এটা দেখুন একদম একদম অ্যাপ্লিকের মধ্যে কাজটা, যে মাছের কাজগুলো দেখছেন এগুলো কিন্তু টোটালি অ্যাপ্লিকের, মানে শাড়ি কেটে বসানো যেটা বলে, দিয়ে উইভিং করা হয়েছে একদম অ্যাপ্লিকের মধ্যে।
এটাও কিন্তু একদম ইউনিক একটা আইটেম,
প্রত্যেকটা মাছই একদম অ্যাপ্লিক করা রয়েছে হোয়াইট বেসের শাড়ির ওপরে, জাস্ট অসাধারণ। এটা খাদির মধ্যে থাকছে কিন্তু, একদম খাদি শাড়ির মধ্যে থাকছে, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে, জাস্ট অসাধারণ থাকছে, পুরো বডিটাই অসাধারণ।
মানে একদম সফট কোয়ালিটি,
এবার চলে আসে একদম হ্যান্ডলুম বেনারসির মধ্যে। এবার হ্যান্ডলুমের মধ্যে সরাসরি ঢুকে পড়ছি,
মানে একদমই ইউনিক একটা শাড়ি,
একদম ইউনিক। হয়তো এই ডিজাইনটা কেউ হয়তো আগে দেখেননি, হয়তো ভিডিওতে, একদম নতুন ডিজাইন দেখাচ্ছি। এই পাশের পাড়ের দিকের ডিজাইনটা দেখুন কতটা চওড়া, বুঝতে পারছেন? আম কলকার এই যে কলকাটা কতখানি চওড়া রয়েছে ডিজাইনটা, এবং পুরো বডি এরকম চেক্স টাইপের করা রয়েছে একদম কপার দিয়ে,
মানে দেখতে পুরো একদম ইউনিক, একদম বুটিক স্টাইল হ্যান্ডলুম দেখতেই পাচ্ছেন।
বুটিক স্টাইল বলতে পারেন এগুলো, একদম বুটিক স্টাইলের হ্যান্ডলুম, একদম নতুন কালেকশান দেখাচ্ছি। এগুলো হয়তো কোনো ভিডিওতে দেখায়নি এবং নতুন কালেকশান দেখাচ্ছি। যারা দোকানেও আসবেন তারাও এগুলো আমার কিন্তু একদম নতুন কালেকশানই থাকছে, জাস্ট অসাধারণ।
মানে হ্যান্ডলুমের মধ্যেও দারুণ দারুণ নতুনত্ব কালেকশন এসছে।
আজকে নতুনত্ব কালেকশান রয়েছে, যেহেতু এবছর পুজোতে না হ্যান্ডলুমটাই বেশি চলবে, দেখে নেবেন এবার পুজোতে হ্যান্ডলুমটাই মেন ফোকাস দেবে সবাই। এটা দেখুন অ্যাপ্লিকের মধ্যে, অ্যাপ্লিকটা দেখুন, এটাও শাড়ি কেটে করা রয়েছে, একদম অ্যাপ্লিকের কাজ করা রয়েছে, ফুলদানি টাইপসের করা রয়েছে, একদম ফুলের ডিজাইন টোটাল বডিটাই রয়েছে, সাথে রয়েছে একদম হ্যান্ডলুমের মধ্যে অ্যাপ্লিক করা, জাস্ট অসাধারণ।
আর এগুলো প্রাইসও কিন্তু খুব রিজনেবল, মানে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে,
টাকার মধ্যে কিন্তু এই হ্যান্ডলুমগুলো যেগুলো আমি দেখালাম। এবার চলে আসছে একদম টোটালি ইক্কাতের মধ্যে হ্যান্ড উইভিং। টোটালি এই কাজটা যেটা দেখছেন একদম হাতে করা, এই কাজটা টোটালি হ্যান্ড উইভিং, সাথে রয়েছে এত সুন্দর কটকি। এই কাজগুলো কিন্তু টোটালি হ্যান্ড উইভিং। এটা কিন্তু এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টায় বোনা যায় না, এটা কিন্তু পাক্কা একদিন লাগে, একদম হাতে বোনা, হাতে বোনা।
মানে পুরোপুরি হাতে বোনা একটা শাড়ি দেখতে পাচ্ছেন।
যেই কালেকশানটা দেখছেন একদমই হ্যাঁ হাতে বোনা,
আমরা হ্যান্ডলুম যে বলি, হ্যান্ডলুম মানেই হাতের শাড়ি, কিন্তু হ্যান্ডলুম মানে এখন মানে মেশিন দিয়েও তৈরি হচ্ছে, তো এটা কিন্তু একদম প্রপারলি হাতে বোনানো শাড়ি,
হাতের শাড়ি কিন্তু তৈরি হচ্ছে, ওই জন্য হাতে বোনা, হাতে বোনা। যেখানে আজকাল তাঁতই হাতে পাওয়া যাচ্ছে না, সেখানে কিন্তু হ্যান্ডলুমই কিন্তু একমাত্র হাতে বোনা হয়। দেখুন এইটাও দেখুন একটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে জাস্ট অসাধারণ রয়েছে। এটা কিন্তু আঁচলের দিকটা চেক্স এবং পুরো বডিটা দেখুন বক্সের মধ্যে করা রয়েছে, বক্সের মধ্যে এত সুন্দর একটা মিনা দিয়ে পুরো বডিতে কাজ রয়েছে, নতুন কালেকশন।
মানে পুরোপুরি একদম নতুনত্ব শাড়ি হ্যান্ডলুমের কালেকশন দেখছেন।
এটা থাকছে একদম আঁচল, আর এই যে বডির ডিজাইনটা কিন্তু এটা সম্পূর্ণ আলাদা, একদম মিনা দিয়ে কাজ করা রয়েছে।
আচ্ছা,
এবং পাড়টা দেখুন, পাড়টা কিন্তু একদম সরু পাড়ের মধ্যে যাচ্ছে, জাস্ট অসাধারণ। আম কলকা দিয়ে মিনা রয়েছে, সাথে পিঙ্কের বিভিন্ন ফুলের কাজ রয়েছে, জাস্ট অসাধারণ। এটার মধ্যে আপনার বারো থেকে তেরোটা কালার পেয়ে যাবেন।
খুব সুন্দর
এইটা দেখুন একদম রেড কালার, লগনসার বাজারে
একদম।
এই রেড কালার তো হ্যান্ডলুমের মধ্যে প্রচুর চাহিদা থাকে, প্রচুর।
ওয়াও, রেডটা
সাথে সুন্দর এত সুন্দর ডিজাইন টেম্পেল দিয়ে,
সিঁদুরদান, তারপরে আর কি কিসে পরে লাল সিঁদুরদানে লাগে, তারপরে হচ্ছে ভাত কাপড়ে লাগে।
ভাত কাপড়ে রেড কালার, তাদের জন্য কিন্তু এই রেড কালারটা নিয়ে যাবেন। এখন জামদানির থেকেও বেশি হ্যান্ডলুমের মধ্যে এই তত্ত্বের জিনিসের রেড কালারটা বেশি চলছে, ওই সিঁদুরদান আরও যেসব কাজে লাগে,
পুরোপুরি লগনসার বাজার এই রেটটা কিন্তু সবার পছন্দ হবে।
একদম প্রপারে
আর রেঞ্জটাও একদম আপনার একদম রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে।
পকেট ফ্রেন্ডলি রেঞ্জ রয়েছে। এটাও দেখুন একটা ইক্কতের মধ্যে একদম নতুন ডিজাইন,
প্রত্যেকটা কালেকশন জাস্ট আপনারা দেখুন,
একদম নতুন ডিজাইন রয়েছে একদম ইক্কতের মধ্যে। বডিটা বিভিন্ন টাইপের তিন চারটে কালার দিয়ে করা রয়েছে এবং আঁচলটা দেখুন পুরো ইক্কত করা রয়েছে, ফুল বডি এরকম যাচ্ছে, একদম পাড়ের দিকটা একদম ইক্কত করা রয়েছে। জাস্ট অসাধারণ কালেকশন থাকছে, শাড়ির লুকটাও কিন্তু একদম অসাধারণ। এটাও দেখুন একটা হ্যান্ডলুমের মধ্যে কটকির মধ্যে পাটটাই কিন্তু, পাটটার দিকে তাকান, এটার হচ্ছে পাড়ের দিকটা একদম পুরো কটকি করা রয়েছে, একদম নতুন কালেকশন দেখাচ্ছি। এবং ফুল বডি একদম স্টার বুটি টাইপেরই কাজ করা রয়েছে, কন্ট্রাস্ট কালার, হাতে বোনা একদম।
পুরো হাতে বোনা একটা শাড়ি।
এটা দেখাচ্ছে সাদা লালের মধ্যে দেখুন একদম কটকি দিয়ে একদম জামদানির আবার ডিজাইনের কাজ করা হয়েছে এবং পুরো বডিটা দেখুন রেডের সাথে অ্যাশ দিয়ে কাজটা করা হয়েছে, জাস্ট অসাধারণ কালেকশন। সব এইগুলো আজকে যারা কালেকশন দেখাচ্ছি, বলেছি যে পুরো ভিডিওটা আপনারা মন দিয়ে দেখুন, পুরো আজকে ভিডিওটাতে একদম নতুন নতুন কালেকশন দেখাবো। আর একটা দেখুন, এটাও দেখাচ্ছে একদম হাতে বোনা শাড়ি,
ওয়াও,
টোটালি হাতে বোনা, টোটালি এই যে কাজগুলো দেখছেন পুরোটাই হাতে বোনা রয়েছে, একদম হাতে বোনা।
জাস্ট লুকটা দেখুন,
কাপড়টা কার আমি জানি এই কালার, এই কাপড় থেকে শুরু করে এই কালারটা সবার পছন্দ হবে, দেখা মাত্রই কিন্তু পছন্দ হবে। তারপরে রয়েছে শাড়িটার হাতে কাজ, একদম দেখুন কাজটা দেখুন, টেম্পেলটা দেখুন, জাস্ট অসাধারণ।
আঁচল আর কাজ দুর্দান্ত,
সবার এই বেশিরভাগ এই ডিজাইনটা হ্যান্ডলুমের মধ্যে সবাই এইটারই দেখবেন চাহিদাটা বেশি হবে, কারণ হচ্ছে এই শাড়িটাই রয়েছে এত সুন্দর, দেখুন জাস্ট সোবার, একদম বুটিক স্টাইলের, বুটিক স্টাইলের মাল রয়েছে।
পুরোপুরি বুটিক স্টাইল একটা হ্যান্ডলুম দেখতে পাচ্ছেন,
এটাও দেখুন একটা নতুন সাদার মধ্যে হোয়াইটের মধ্যে রয়েছে, হোয়াইটের মধ্যেও প্রচুর কালেকশান আছে। এটাও তার মধ্যে একটা হোয়াইটের মধ্যে একদম পুরো বডি গোল্ডেনের কাজ করা রয়েছে এবং টেম্পেল বর্ডার রয়েছে, জাস্ট অসাধারণ রয়েছে, অসাধারণ। এটাও দেখুন একটি খাদির মধ্যে রয়েছে, একদম চুমকি বসানো বক্স ডিজাইন, সাথে রয়েছে ডুয়েল টোন। কাপড়েরটা কিন্তু হ্যান্ডলুমের মধ্যে আজকাল ডুয়েল টোন বেরিয়ে গেছে, দেখুন ডুয়েল টোন কিন্তু রয়েছে এবং পুরো বডি এরকম চুমকি দিয়ে একদম বক্স ডিজাইন করা রয়েছে, একদম ওয়াইন কালার, যে প্রপার ওয়াইন কালার সেইটার উপরে রয়েছে, একদম খাদি।
আর একদম ওয়াইন কালারের উপরে রয়েছে।
এটা কিন্তু খাদি শাড়ি, কিন্তু কাপড়টা বুঝতে পারছেন একদম কতটা কমফোর্টেবল, একদম খাদি শাড়ি রয়েছে, ডেলি ইউজ করতে পারবেন। এবার দেখাচ্ছি হ্যান্ডলুম বেনারসির মধ্যে নতুন কালেকশন। এটা রয়েছে সম্পূর্ণ হ্যান্ডলুম বেনারসি। এই ধরনের হ্যান্ডলুম বেনারসি হয়তো আপনারা হাজার বারোশো টাকায় কিনেছেন, কিন্তু এখন চলে এসছে রেঞ্জটা সেই হাফ দামে চলে এসছে।
ওয়াও,
আপনি যদি এই হ্যান্ডলুম বেনারসি বারোশো টাকায় কিনে ফেলেন থাকেন, সেটা এখন হাফ দামে চলে এসছে এই হ্যান্ডলুম বেনারসি। জাস্ট অসাধারণ ডিজাইনটা দেখুন, আঁচলের ডিজাইনটা দেখুন, বডির ডিজাইনটা দেখুন,
আর কালার কম্বিনেশন, কি colour combination,
main colour combination এবং প্রতিটা কাজই দেখুন। এখানে রয়েছে গোল্ড কপারের কাজ, এখানে রয়েছে সিলভারের কাজ, এখানে রয়েছে গোল্ডেন।
মানে সোনা চাঁদির কাজ করা রয়েছে।
প্রত্যেকটা প্রত্যেকটা লাইন কিন্তু আলাদা আলাদা সুতো দিয়ে বোনা রয়েছে। জাস্ট অসাধারণ একটা নতুন শাড়ি কিন্তু এটা করেছে একদম নতুনভাবে। এইটার কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে আপনারা প্রচুর কালার পেয়ে যাবেন। দুটো কালার দেখিয়ে দিলাম, এই দেখুন
আর কালার কম্বিনেশনগুলো জাস্ট আপনারা দেখুন, কি দুর্দান্ত কালার কম্বিনেশন,
অসাধারণ কালার কম্বিনেশন। ব্লুর সাথে দেখুন এটা থাকছে গ্রিনের, একদম সিলভার কপার গোল্ডেন দিয়ে ম্যাচিং করে করা হয়েছে। জাস্ট অসাধারণ, একদম নতুন কালেকশন। মানে এটা দেখলে আপনার বুঝতে পারবেন যে একদম নতুনই দেখাচ্ছে, একদম নতুন কালেকশানই। তো এরকম প্রচুর নতুন কালেকশান আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আবার আবার নতুন কালেকশানও প্রত্যেক উইকই ঢোকে।
সম্ভব না।
তো আজকের মতো আমরা এই কালেকশানগুলো দেখালাম, আবার নেক্সট পার্টে আবার নতুন কালেকশান নিয়ে চলে আসবো। তো সবাইকে নমস্কার।